দুপুর গড়ানোর সাথে সাথেই বিকেল হওয়ার আগেই দূর দূরান্ত থেকে ফুটবল খেলার প্রেমিকরা এভাবেই তাদের প্রিয় খেলাটি উপভোগ করার জন্য পাথরের চর ঐতিহ্যবাহী মাঠে অবস্থান নিচ্ছেন। মাঠ ঘিরে চারিদিকে গ্যালারি ভরা দর্শকরা তাদের নিজ নিজ অবস্থানকে শক্ত করে ধরেছে। অনেকেই জায়গা না পেয়ে চালের উপর, কেউ বা গাছের উপর বিভিন্ন জায়গায় সুবিধামতো স্থানে প্রাণপ্রিয় এই খেলাটি উপভোগ করার জন্য অবস্থান নিচ্ছে। অপরদিকে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দরা অবস্থান নিয়েছেন এই খেলাটি স্বচক্ষে দেখবেন বলে। আর অপরদিকে খেলোয়াড়রা তারা শেষবারের মতো প্রস্তুতি নিচ্ছে, ওয়ার্মিং আপ করে নিচ্ছে, কারণ দুদলের সাথে হড্ডাহড্ডি লড়াই করতে হবে। পাথরেরচর ঐতিহ্যবাহী এই ফুটবল খেলায় মরহুম বেলাল হোসেন মাস্টার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে আজকে সেমিফাইনালের খেলায় অংশ নিচ্ছেন রৌমারী উপজেলার টাপুরচর বনাম বকশীগঞ্জের নীলক্ষিয়া দল। দুদলের মাঝে খেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই পরিচালকের বাঁশির মধ্য দিয়ে শুরু হবে আজকের সেমিফাইনাল খেলা। শেষবারের মতো দুদলের খেলোয়াড়রাই নিজেকে প্রস্তুত করে নিচ্ছে। এরপরই শুরু হবে খেলা। খেলা শুরুর পূর্বেই একে অপরের সাথে কুশল বিনিময় করছেন। দুদলের খেলোয়াড়দের সাথে শুভেচ্ছা ও কুশল বিনিময় শেষ করার পর শুরু হবে খেলা। আর অপরদিকে গ্যালারি ভর্তি দর্শকরাও অভিবাদন জানাচ্ছে দুদলের খেলোয়াড়দেরকে। সবশেষে এখন চূড়ান্ত প্রস্তুতি। কিছুক্ষণ তারা একে অপরের সাথে বোঝ পরামর্শ করে শুরু করতে যাচ্ছে খেলা। এদিকে খেলার পরিচালক সতর্ক বার্তা দিচ্ছে দুদলের খেলোয়াড়দেরকে।
বাঁশির সাহায্যে শুরু হয়ে গেল আজকে টুর্নামেন্টের সেমিফাইনালের প্রথম পর্বের খেলা।
লাল জার্সি পরিহিত
পরিহিত খেলোয়াড়রা হচ্ছে রৌমারী টাপুরচর দলের, আর সবুজ জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে বকশীগঞ্জের নীলক্ষী দলের। প্রথমার্ধের খেলা শুরুতেই দুদল হড্ডাহড্ডি লড়াই করে, কেউ যেন কাউকে কিঞ্চিত ছাড় দিচ্ছে না। একের পর এক বল পাসিং করে হড্ডাহড্ডি লড়াই চালিয়ে যাচ্ছিল। কিন্তু খেলা শুরু ঠিক ষোলো মিনিটের মাথায় হঠাৎ টাপুরচর দল একটি গোল করলে প্রথমার্ধেই এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে থাকে টাপুরচর দল। অপরপক্ষে গোল শোধ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় বকশীগঞ্জ দল।
কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে। ওরা চান্স দিছে, আমি সেটা ক্রিয়েট করছি। ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
বছর ধরে খেলেন?
আমি প্রায় পাঁচ বছর ধরেই খেলি আর কি।
একজন গোলরক্ষক হিসেবে আপনার কাছে কোন সময়টা খুবই নার্ভাস লাগে?
প্রথমে যখন শুরু করছিলাম তখনই আর কি নার্ভাস লাগছিল, পরে আস্তে আস্তে টপ লিগে লিগে খেলছি, বাট তখন থেকেই একটু সাহস মনে হয়, এখন আর কিছু মনে হয় না।
আচ্ছা,
আমাদের টিম একটা ভুলবশত কারণে আমরা গোল খাইয়া গেছি। আমাদের টিম যথেষ্ট পরিমাণে এখন মাঠে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব, আল্লাহ পাক যদি রহমত করে তাহলে একটা ভালো কিছু হওয়ার আশা আছে।
ডিফেন্সে যদি চাপ দিত, ফার্স্ট টাইমে যদি চাপ দিত তাহলে গেমটা হইতো না, কারণ ওদের স্ট্রাইকারটা একটু সুযোগ পাইছিল ডিয়ের সামনে অনেক আগে থেকেই। আমাদের ডিফেন্ডার যদি একটু চাপ দিত বলটা আর পোস্টে ঢুকতো না। আমাদের ডিফেন্সে গাফিলতির কারণে বলটা।
দ্বিতীয়ার্ধে কি আশা করা যায়?
আশা করা যায় আমাদের টিম কামব্যাক করবে। আমি আমার টিমের উপরে বিশ্বাস আছে যে আমার টিম কামব্যাক করবে ইনশাল্লাহ।
আমি খেলি বিগত আট বছর ধরে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, দুই দলই ভালো খেলছে। ইনশাল্লাহ আমার দল একটা গোল খেয়েছে। যেই খেলার ধরন দেখা যাচ্ছে আর একটু ভালো করলে আমরা কামব্যাক করতে পারবো ইনশাল্লাহ।
প্রথমার্ধের খেলা শেষে বিরতির পর আবারও দুদল বাঘের সিংহের লড়াই। এবার বকশীগঞ্জ দলের একটাই প্রচেষ্টা গোল শোধ করা, আর অপরদিকে টাপুরচর দল তাদের প্রচেষ্টা যেন কোনোভাবেই গোল শোধ করতে না পারে, সে কারণেই তারা একে অপরের সাথে এই হড্ডাহড্ডি লড়াই যেন চালাচ্ছিলেন। আক্রমণাত্মক ভাব নিয়ে একের পর এক পাল্টা আক্রমণ করে যাচ্ছিল দু দলের মাঝে। শেষ পর্যন্ত বকশীগঞ্জ নীলক্ষী দল গোল শোধ করতে পারবেন কিনা এবং টাপুরচর দল তাদের এই জয় ধরে রাখতে পারবেন কিনা, তাই দু দলের ভক্ত এবং দর্শকরা অপেক্ষায় ছিলেন। শেষ পর্যন্ত দেখা যাক কারা হয় জয় এবং কারা যায় ফাইনাল খেলায়। সেমিফাইনালের আজকের এই লড়াইটি ছিল বাঘে সিংহের মতো। চারিদিকে গ্যালারি ভরা দর্শক সবাই করতালি, উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রাণ চঞ্চল এই খেলাটি উপভোগ করছিলেন। তবে বৃষ্টির কারণে মাঠ তেমন খেলার উপযোগী ছিল না, যে কারণে বল পাসিং বা কাটাকাটি করে এগিয়ে নিয়ে যাওয়াটা অনেকটা দুর্বিষহ হয়েছিল প্রত্যেকটি দলের খেলোয়াড়দের। তারপরেও তারা সুশৃঙ্খলভাবে কোনো ধরনের অনিয়ম ছাড়াই খেলা সম্পূর্ণভাবে পরিসমাপ্তি করেছে। নির্ধারিত সময় শেষ হলেও জয় হতে পারেনি বকশীগঞ্জ দল। টাপুরচর দল চলে যায় ফাইনালে।
ফুটবল খেলা যে একটা প্রাণের খেলা, আজকে আবারও প্রমাণ করলো যে এখানে হাজার হাজার দর্শক, নারী পুরুষ সবাই খেলা দেখছেন। ওই যে গাছের উপরে এখনো আছেন, গাছের উপরে টিনের উপরে বৃষ্টি, তারপরেও ছাতা নিয়ে বসে আছেন। আবারও প্রমাণ করলো যে ফুটবল খেলা একটা প্রাণের খেলা। আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ।
হ্যাঁ, খুব সুন্দর আয়োজন করেছে কমিটি, এর জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির প্রতি।
খুবই ভালো, খুবই ভালো। বিশেষ করে বিশেষ করে ফুটবল একটা জনপ্রিয় খেলা। এই খেলায় আমি মোহাম্মদ আমাদের আয়োজক কমিটির সভাপতি সাহেবকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। পাশাপাশি উভয় দলকে ধন্যবাদ, মাঠ পর্যায়ে খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে।
শ্রাবণের রিমঝিম বৃষ্টি ভেজা আকাশের রংধনু যেন এ খেলার দর্শকদের সাথে মিতালি ঘটিয়েছে। একদিকে উৎসবমুখর পরিবেশ, হাজার হাজার মানুষের প্রাণবন্ত, আর প্রকৃতির সাথে এক ছন্দনামে মেলে উঠেছে দর্শকরা, তাই তাদের অনুভূতিটাই যেন অন্যরকমের।
আছে খেলা দেখতেছি, মাঠে প্রচুর দর্শক, এই কারণে জায়গা নাই, গাছে থেকে খেলা দেখতেছি, ভাল লাগতেছে। সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, এই কারণেই গাছে ওঠা।
আমি আসছি টাপুরচর থেকে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে খেলা। আইসি গোয়ালকান্দা থেকে, আল্লাহর রহমত খুব ভালো।
তাহলে সত্তর
সত্তর বছরে কতবার খেলা দেখছেন?
ওরা কোনো হাম না, মেলা দেখছি ইনশাল্লাহ। ফুটবল খেলা খুব ভালো পছন্দ হয়, তাই দেখি।
সত্তর বছর
ফাইন, খুব শান্তি, মানে খুব সবারই মনে লাগছে, খেলা খুব পছন্দ হয়েছে।
বল খেলা দেখবার জন্য, বল খেলা টাপুরচর থেকে আঙ্গ দল আসছে, সেই জন্য খেলা দেখবার আসছি। আমরা গোলও করছি একটা, বুঝছেন?
খেলা কেমন চলছে?
খুব ভালো চলছে।
কেমন লাগতেছে খেলা?
খুব ভালো লাগতেছে ভাই, খেলা দেখতে।
আজকের আয়োজনটা অসম্ভব ভালো লাগতেছে। তো এরকম আয়োজন আমরা আরো দেখতে চাই, কিন্তু আমরা যেহেতু একটা গোল হজম করেছি এর জন্য একটু খুব খারাপ লাগতেছে।
বকশীগঞ্জের নীলক্ষী দলের ভক্তদের চেয়ে রৌমারী টাপুরচর দলের হাজার হাজার দর্শকরা কাজকাম ফেলে যুক্ত হয়েছিল এই উৎসব মুখর পরিবেশে।
জামালপুর জেলার দেওয়ানগঞ্জের ডাংধরা ইউনিয়নের ঐতিহ্যবাহী এই পাথরেরচর ফুটবল খেলা প্রতি বছরই এমন উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে এ খেলার আয়োজন করা হয়ে থাকে। আজ ছিল প্রথম সেমিফাইনাল খেলা। এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল রৌমারীর টাপুরচর দল। ফাইনালে আরও হড্ডাহড্ডি লড়াই করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে তারাই, এমনটা প্রত্যাশা খেলোয়াড় এবং আয়োজক কমিটিদের। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.